বুড়িগঙ্গা নদী শুধু একটি জলধারা নয়, এটি ঢাকার প্রাণ, ইতিহাস আর ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। নামের উৎপত্তি। বুড়িগঙ্গা নামটি নিয়ে নানা মত প্রচলিত আছে। কেউ বলেন বুড়ি মানে পুরনো আর গঙ্গা মানে পবিত্র নদী, অর্থাৎ পুরনো গঙ্গা। আবার কারো মতে গঙ্গার এক শাখা ধীরে ধীরে প্রবাহিত হয়ে এখানে এসে মিলিত হয়েছিল, তাই নামকরণ হয়েছে বুড়িগঙ্গা। প্রাচীন ইতিহাস। মুঘল আমলের অনেক আগেই এই নদীতে যাতায়াত ও বাণিজ্য চলত। কিন্তু ষোড়শ শতাব্দীতে মুঘলরা ঢাকাকে রাজধানী ঘোষণা করার সময় বুড়িগঙ্গা নদীর গুরুত্ব বহুগুণে বেড়ে যায়। নদীকে ঘিরেই গড়ে ওঠে ঢাকা শহর। নদীর তীরে মুঘলরা স্থাপন করেছিল লালবাগ কেল্লা, আর্মেনীয় ঘাট, কার্জন হলের আশেপাশের বাণিজ্য কেন্দ্র। এই নদীপথ দিয়েই মসলিন কাপড়, মশলা, শস্যসহ নানান দ্রব্য বিদেশে রপ্তানি হতো। ব্রিটিশ আমলে ব্রিটিশ আমলেও বুড়িগঙ্গা ছিল ঢাকার বাণিজ্য ও নৌপরিবহনের প্রধান পথ। সদরঘাট হয়ে ওঠে সমগ্র বাংলার নৌযাত্রার কেন্দ্রবিন্দু। আধুনিক সময়। একসময় ছিল পরিষ্কার, নীলাভ ও প্রবল স্রোতস্বিনী নদী, কিন্তু বর্তমানে শিল্প কারখানা, আবাসিক বর্জ্য ও দখলের কারণে বুড়িগঙ্গা দূষণে জর্জরিত। তবুও এর ঐতিহাসিক ও সামাজিক গুরুত্ব অপরিসীম। সংক্ষেপে বলা যায়, ঢাকার জন্ম ও বিকাশ বুড়িগঙ্গার তীরে। তাই নদীটি শুধু জলধারা নয়, এটি ইতিহাস, সংস্কৃতি ও সভ্যতার ধারক।